শ্রীরামপুর হোলি হোম স্কুলে রবিবার অনুষ্ঠিত হয়ে গেল West Bengal Inter School Amateur Arm Boxing Championship. এদিন চ্যাম্পিয়নশিপে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্কুলের vice principal Palash Priya Mukherjee, Amateur Arm Boxing Sports অ্যাসোসিয়েশনের general secretary mister Nasir Uddin Siddiqui, Amateur Arm Boxing Sports অ্যাসোসিয়েশনের president Ashis Kumar Das, Amateur Arm Boxing Sports অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি শঙ্কর থাপা সহ বহু বিশিষ্ট ব্যক্তি। শারীরিক অসুস্থতার কারণে হোলিহোম স্কুলের প্রিন্সিপাল ইন্দ্রাণী মুখার্জি উপস্থিত থাকতে না পারলেও ভয়েস মেসেজ মারফত সকল প্রতিযোগীকে তিনি তার শুভেচ্ছা জানিয়েছেন। অ্যামেচার আর্ম বক্সিং স্পোর্টস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি রিপন চন্দ্র শীল জানান, এদিন ছাব্বিশটি স্কুলের মোট দুশো ছাব্বিশ জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে।
Shivam Sharma. Shivam Sharma, raise your hand. Report to tatami number one. Arik Das. Arik Das.
তোমরা কোন স্কুল থেকে এসছো?
আমরা আনন্দনগর গার্লস হাই স্কুলের ছাত্রী।
বেলুড়।
হ্যাঁ, বেলুড়।
কিরম লাগছে তোমাদের স্কুলে কিক বক্সিং এখন শুরু হয়েছে, সেখানে কিরকম লাগছে?
আমার যেটা মনে হয়, এই কিক বক্সিংটা যদি আরও আগে থেকে ম্যাম চালু করতো আরও ভালো হতো। এই সবে এক বছর হলো, তার মধ্যেই যদি এত কিছু শিখেছে, তার আগে থেকে চালু হলে কত কিছু শিখতে পারতাম। এখানে এসে তো আরোই ভালো লাগলো।
মানে এই খেলাটা কতটা তোমাদের পড়াশোনার পাশাপাশি কতটা বিয়ে লাগছে নিজের শারীরিক গঠনে?
পড়াশ আচ্ছা, পড়াশোনাটাও চাই আর খেলাটাও চাই।
শারীরিক গঠনেও বা
এবার হ্যাঁ, সবসময় তো পুঁথিগত বিদ্যা চলে না, তার বাইরেও কিছু শিখতে হয়। তাই জন্যে পড়াশোনার পাশাপাশি আমরা এটাকেও বেছে নিয়েছি।
তোমার নাম?
দেতিশা কর্মকার।
কোন ক্লাসে পড়ো?
থেকেই প্রথম করি, যেরকম লার্নিং হয় একটা বাচ্চা থেকে নার্সারি থেকে ওয়ান টু থ্রি ফোর পড়ে, তো আমরা প্রথম থেকেই জানুয়ারির শুরু থেকে ইন্টার স্কুল কম্পিটিশান করে সেই স্কুলের বাচ্চাগুলোকে নেক্সট ডে একটা স্টেট ইন্টার স্কুল কম্পিটিশান করে সেখানে state championship, national championship, international Asian Games এরকম পরপর যাতে খেলতে পারে আমরা শুরু থেকে সেভাবে করি এবং প্রত্যেক বছর ধরে আমি এইভাবেই কন্টিনিউ করে আসি।
Class ten.
কিক বক্সিং করেছি, এখন আমরা টু ইয়ার্স ধরে আমরা অ্যামেচার আর্ম বক্সিং ট্রেনিং করেছি, খুব ভালো আচ্ছা ভালো হচ্ছে। আমাদের কাছে উপস্থিত হয়েছেন গতকাল এসেছেন নাসরুদ্দিন স্যার, উনি আমাদের director All India Amateur Arm Boxing ফেডারেশনের। ইভেন আমাদের স্কুলে আজকে বাইশটা স্কুলের স্টুডেন্ট পার্টিসিপেট করেছে for two hundred two six twenty six মানে দুশো ছাব্বিশটা বাচ্চা এখানে আজকে খেলছে আর সুন্দর একটা পরিবেশ হয়েছে, দারুণ লাগছে।
এটা কি স্কুলের পাশাপাশি অন্য জায়গা থেকেও পার্টিসিপেট করছে তো?
অনলি স্কুল স্টুডেন্ট, এখানে হলিয়াম স্কুল, পালরোজারি, সানরাইজ, হেভিন্সবোর্ন, এরম টোটাল যে
হ্যাঁ, মানে সেটা কি সারা রাজ্যের? মানে রাজ্যের?
কটা স্কুল মোট?
আমাদের রাজ্যের ছাব্বিশটা।
ছাব্বিশটা স্কুল আছে। এবার মানে মেন ম্যাক্সিমাম স্টুডেন্ট এসছে বাইশটা স্কুল থেকে, কোনো কোনো স্কুল থেকে দুজন চারজন এসছে। চলছে কম্পিটিশান হচ্ছে। এখানে যারা গোল্ড সিলভার মেডেল পাবে তারা নেক্সট আমাদের February seven to nine February national championship আছে, ফেডারেশন কাপ আছে, তাতে পার্টিসিপেট করবে।
মানে এই খেলাটার মূল লক্ষ্যটা কি? মানে এই খেলাটা তো প্রত্যেকটা খেলার এক একটা ধরন ইভেন্ট থাকে, এই খেলাটা কি খুব আহ, মানে জাতীয় স্তরে পৌঁছাচ্ছে খেলাটা?
না, আমাদের এখনও অলিম্পিকে আসেনি খেলাটা। নতুন গেম এসে ইউএসএ এ গেম হাম লোগ গয়া।
না, আমাদের দেশে কতটা প্রভাব পড়ছে এই খেলাটার?
আমরা সবে শুরু করেছি, running four years running four years start করেছি।
হুম,
কিন্তু আমরা মার্শাল আর্টের সাথেই যুক্ত ছিলাম এতদিন ধরে। অন্য গেমের থেকে এই গেমটা অনেক বাচ্চারা বেশি নিতে পারবে এবং পাঁচটা ইভেন্ট আছে, যে ফাইট করতে চায় না তার ফিট থাকার জন্য মিউজিক্যাল ইভেন্ট রয়েছে। আমরা শুরুতেই মিউজিক্যাল ইভেন্ট করেছি, যে বাচ্চা, আমার বাচ্চা, আমার বাড়ির ছোটো বাচ্চার নাকটা যদি চোট হয়ে যায়, কান মুখটা যদি ফেটে যায়, দাঁতটা যদি ভেঙে যায়, তো আমরা ফিট থাকবে বাচ্চা, অথচ এক্সারসাইজ করবে, মিউজিক চলবে, এরকমও ইভেন্ট আছে। Musical form, traditional martial art, kata, wushu এসব মিক্স করে মিউজিকের সাথে কম্বাইন করে ওয়ান মিনিট থার্টি সেকেন্ড পর্যন্ত, এক মিনিট থেকে এক মিনিট থার্টি সেকেন্ড পর্যন্ত পার্টিসিপেট করতে পারে ফিট থাকার জন্য। আপনি স্যার বললেন যে আমরা অন্য গেম করছি, এই গেমটা করবে কেন? এর থেকে সবথেকে বড় সুবিধা হচ্ছে সেলফ ডিফেন্স। আপনি ফুটবল খেললে, ক্রিকেট খেললে সেলফ ডিফেন্স হবে না। একটা মেয়ে বা একটা ছেলে, শুধু মেয়েদের না, ছেলেদেরও সেলফ ডিফেন্স দরকার আছে। তারপর থেকে আমি বলছি যারা মার্শাল আর্ট করে তারা ব্যাপারটা ভালো ফিল করতে পারবে যে karate, kick boxing, amateur boxing শেখা মানে শুধু আপার ব্লক পাঞ্চ করা নয়, তার ব্যাকচুয়াল স্পিরিচুয়াল একটা ব্যাপার থাকে যে শিখবে সেটা বুঝতে হয়, আত্মরক্ষা একটা বড় ব্যাপার থাকে।
আত্মরক্ষা একটা বড় অস্ত্র,
তারপর থেকে তার ইন ফিউচার সে লাইফে আর কী কী করতে পারবে, ধৈর্য, মানে মানুষের যা কিছু করুক তার মধ্যে মাথা ঠান্ডা রাখতে পারবে।
এটা কাজ দেবে।
ইভেন যারা চেস খেলে দেখবেন তার কোচ বলে গিয়ে ক্যারাটে শেখো, মার্শাল আর্ট শেখো, মাইন্ডটা কুল হবে। That's natural যে আমার গায়ে যদি শক্তি থাকে, আমি যদি ভালো ইংলিশ বলতে পারি, যে বলতে পারে না তার সাথে গিয়ে বলবো না, যে গায়ে শক্তি নেই তাকে গিয়ে আমি মারবো না। যখন আমি ফিল করব তখনই তো আমি সেটা করবো না। ঠিক সেম আমার গায়ে শক্তি থাকলেও তো আমি কাউকে মারবো না।
নামটা
আমার নাম রিপন চন্দ্রশীল, আমি অ্যামেচার আর্ম বক্সিং ফেডারেশনের ওয়েস্ট বেঙ্গলের সেক্রেটারি।
इस जो आर्म बॉक्सिंग का जो फ्यूचर वो क्या है?
ক্লিয়ার করতে হবে।
अ, जो बच्चे यहाँ पर चैम्पियनशिप में पार्टिसिपेट किए हैं, जो भी मेडल मारेंगे, जीतेंगे, वो जो है लखनऊ में सेवन टू नाइन फरवरी को नेशनल चैम्पियनशिप है, उसमें वो पार्टिसिपेट करेंगे।
और इंडिया में इसका फ्यूचर क्या है?
इंडिया में इसका फ्यूचर है। अभी हम लोग ने यूपी ओलंपिक से करा के रखा हुआ है। इसके अलावा हमारा फाइल जो है वो मिनिस्ट्री में भी लगी हुई है। I think दो हज़ार पच्चीस में हमको मान्यता मिल जाएगी, तो बच्चे फिर आगे नेशनल और इसके आगे इंटरनेशनल जो एशियन गेम्स होते हैं उसमें भी पार्टिसिपेट करें।
आपका नाम?
मेरा नाम नसीरुद्दीन है। मैं आर्म बॉक्सिंग इंडिया का जनरल सेक्रेटरी और डायरेक्टर हूँ।
মানে এখনকার মেয়েরা যা তো আমরা বিশেষ করে আমরা ওয়েস্ট বেঙ্গলে দেখছি যে আরজি কর যে ব্যাপারটা আমরা সবাই তো দেখতে পেরেছি, ওই জন্য খুব বেশি করে হচ্ছে আমাদের মেয়েগুলোকে সেলফ ডিফেন্স শেখানো অত্যন্ত দরকার আছে।
স্কুল স্তরে কি এই খেলাটা খুব দরকার?
অবশ্যই এটাও খেলো, এটা জাস্ট নিয়ে খেলা মানে এটা নিয়ে একটা স্পোর্টস। যেমন আমরা বিভিন্ন গেম আছে, ক্রিকেট আছে, ফুটবল আছে, কাবাডি আছে, খোখো আছে, তো সেম এর অ্যামেচার আর্ম বক্সিংটা একটা নিয়ে স্পোর্টস, এটাও এনি গেম একটা।
আপনার নাম?
আমার নাম শঙ্কর থাপা। শঙ্কর থাপা, আমি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট সেক্রেটারি।